হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। একটা বাজার ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। বাজারে গেছিলাম, তো বেশ কিছু বাজার সদাই করছি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো একটা কেচি নিয়ে আসছি, একটা কেচি আছে কিন্তু ওইটার ধার কম, আর হচ্ছে একটা কাটার নিয়ে আসছি। কাটারটা আমার হাজব্যান্ড নিছে, আমি জানি না সে এটা কেন নিছে। আর হচ্ছে যে একটা শিলপাটা নিয়ে আসছি, ইদানিং খুব শিলপাটার অভাব বোধ করতেছিলাম, একটা শিলপাটার অনেক দরকার ছিল, কারণ সব কিছু ব্লেন্ডারে হয় না, কিছু কাজ আছে যেগুলো শিলপাটার প্রয়োজন হয় আর কি। তো আর হচ্ছে যে একটা লাইফ বয় সাবান নিয়ে আসছি। তারপর হচ্ছে যে মুড়ি, আমার হাজব্যান্ডই যাইতো, পরে তারে বললাম আমারও সাথে নিয়ে যাও, পরে বললো যে চলো যাই, তো আমি জাস্ট যাই খালি সাথে দাঁড়ায় ছিলাম, সব কিছু সেই নিছে। তারপর হচ্ছে কাঁচামরিচ, আদা, এখানে হচ্ছে দুই ধরনের শুটকি, আর হচ্ছে যে আরও কিছু তেল তেল শুকনা বাজার এইসবে আর কি। তো আমার বাজার টাজার করতে বা ওর সাথে বাজারে যেতে আমার বেশ ভালোই লাগে। আলু নিয়ে আসছি, আলু শেষ হয়ে গেছিলো। তারপর হচ্ছে যে নুডলস নিয়ে আসছে। এখানে যে সব কিছুই শেষ হয়ে গেছিলো তা না, এমন কিছু জিনিস আছে যেগুলি একটু একটু আছে। পরে ও বললো যে যেগুলি একটু একটু আছে দুই তিন দিন পর আনতে হবে, ওইগুলো লিস্ট করো, সবগুলো একসাথে নিয়ে আসবো আর কি। তারপর হচ্ছে গ্রিন টি, সরিষার তেল, একটা গুঁড়া দুধ, আর হচ্ছে যে এখানে হচ্ছে তিন লিটারের একটা সয়াবিন তেল নিয়ে আসছি। আর হচ্ছে যে মুসুরির ডাল, মুগ ডাল, তো এই দুইটা ডালই ঘরে ঘরে আছে, তা সত্ত্বেও আর কি নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে এলাচি আর হচ্ছে যে পাঁচফোড়ন। তো এইগুলাই আমার আজকের বাজার সদাই। তো আরও বেশ কিছু করতে হবে, এগুলো আর আজকে করা হলো না, পরে করতে হবে আর কি। এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।